গোশত ভাগের দিকে আসেন। গোশত ভাগের ক্ষেত্রে তো আমরা প্রতিবার বলি তিনটা ভাগে ভাগ হইতে হয়। একটা হলো নিজের ভাগ, আত্মীয়র ভাগ, একটা হলো মিসকিনের ভাগ। সমাজের ভাগ কোথাও নাই, ইসলামে কোথাও কি নাই সমাজের ভাগ। কিন্তু আপনারা কি কথা মানতে চান না কেউ? মনে করেন যে হুজুররা কি জানে, হুজুরের থেকে তো আমরাই বেশি জানি, আমাদের বাপদাদা করে আসছে সেইভাবে আপনারা করেন। সমাজের কোনো ভাগ কিন্তু নাই। সমাজের মধ্যে আপনারা মিসকিনের ভাগ নেন, সেটা মিশাই কুচাই আবার নিজেরাই খান। এগুলো খুবই দুঃখজনক ব্যাপার। প্রথমে বিষয়টা জানতে হবে। যদি আমার ওয়াজ পছন্দ না হয় আপনাকে, তাহলে আরো ভালো মৌলবি ধরতে হবে, কিন্তু নিজের বিষয়টাকে ধরতে হবে। হয় যদি ভালো হয় করবো, নাই করবো না। সমাজকে অবশ্যই ডেভেলপ করতে হবে, সেটাকে আমরা সবাই এক জায়গায় হয়ে রোজা যেমন করি, কিছু চাঁদা নিই, সমাজে অসহায় থাকলে তাকে সহযোগিতা করার জন্য অবশ্যই সমাজের সমস্ত লোক একটা বন্ডিং এর মধ্যে থাকতে হবে। তার মানে তাই নয় যে সমাজ হইলে পরে কুরবানির গোশত এক জায়গায় করে আমাদের খাইতে হবে। দেখা যায় মিসকিনের গোশত এনে খায়, অন্য ধরনের গোশত এনে খায়। যারা সমাজের গোশত দেয় বেশিরভাগই মিসকিনের গোশত দেয়, আবার মিসকিনের গোশত আপনার বাড়িতে চলে আসে। এটা কোনো সাধারণ কোনো কথা না, এটা একটা খুব নিম্নমানের কথা, যেটা আমরা আমাদের লোকালি মাতব্বররা এটা টিকায় রাখছি। এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। ইসলামে যে বিষয়টা নাই সেই বিষয়টা আমাদের করা ঠিক না। যার যার জানোয়ার সে সে তিনটা ভাগ করে যদি আপনি সম্পূর্ণ গোশত দিতে পারেন তাহলে সব থেকে উত্তম। তিনটা ভাগ হলে একদম মিনিমাম অবস্থা। কুরবানির গোশতটাকে আসলে হলো দাওয়াত। দাওয়াত অর্থ কি, আপনার কাছে অর্থ আছে, আপনি একটা হালাল জানোয়ার জবাই করে সমস্ত লোককে খাওয়াই দেবেন, এটা হলো মূল সুন্নাত। কিন্তু মিনিমাম জায়েজ আছে যে আপনি একটা ভাগ রাখতে পারেন। আবার এমনও আছে আপনি পুরাটাও খাইতে পারেন, সেটা কোন অবস্থায় খাইতে পারবেন। মনে করেন যে আপনার ছেলে আছে চারটা, মেয়ে আছে পাঁচটা, সকলে মিলে একত্রিত হলে আপনার লোক হন বিশ জন, নিজের ফ্যামিলির মধ্যে বিশ জন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছাগল দিয়েছে, আপনি ছাগল কিনে কুরবানি দিবেন, এটা আপনার সামর্থ্যের মধ্যে পড়ে না। কিন্তু একটা কুরবানি ছাগল ঘুরছিলেন, কুরবানি দিয়েছে, এখন যে গোশত হয়েছে দশ কেজি ওজনের ছাগল, তো দশ কেজি ওজন তো আপনার পরিবারের লোক দুইবার খাইলে ফুরায় যায়। সেক্ষেত্রে আপনি সমস্ত গোশত নিজে খাইতে পারবেন যদি আপনি অসহায় হন। কিন্তু আপনি প্রতি শুক্রবারে দুই কেজি করে গোশত খান এবং ডিপ ফ্রিজে রেখে গোশত খান, কুরবানির গোশত আমার রেখে দিয়ে গোশত খাইলেন, এটা কিন্তু কুরবানির সাথে যায় না। খুব চিন্তা ভাবনা করবেন আমি কাজটা কিসের জন্য করতেছি। ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া, যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম একটু বড় হইলেন, মানে তেরো বছর বয়স হলো, বারো তেরো বছর বয়স, তখন তিনি ছোটাছুটি করতে পারেন চারিদিকে। বার্ধক্যকালে যেহেতু Ibrahim আলাইহিস সালামের সন্তান হয়েছে, তাহলে সেহেতু হযরত Ibrahim আলাইহিস সালামের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা থেকে সন্তানের ভালোবাসা বেশি আসছে কিনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের প্রতি ভালোবাসা বেশি না আল্লাহর প্রতি ভালোবাসা বেশি, এটা কেন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, কারণ তোমাদের সন্তান এবং তোমাদের মাল তোমাদের জন্য পরীক্ষার বস্তু হবে। অনেক মানুষ সন্তানকে ভালো রাখার জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য, সন্তান ভালো থাকবে এই জন্য বিভিন্ন ধরনের সুদ ঘুষের মধ্যে লিপ্ত হয়, বিভিন্ন ধরনের অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়। সেখানে যখন আপনি অন্যায় কাজের মধ্যে লিপ্ত হবেন, রুহানি ভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে সরে এসে আপনি দুনিয়ামুখী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে যে আপনার বিশ্বাস ছিল, যে ফেথ ছিল যে না আমি কোনো সুদের মধ্যে যাব না, আমি কোনো ঘুষের মধ্যে যাব না, হয়তো বা এখন আপনার সন্তানের কারণে অনেক কিছু করতে আপনাকে বাধ্য হওয়া লাগছে। সেই সময় আমাদেরকে স্মরণ করা লাগবে কার কথা? Ibrahim আলাইহিস সালামের কথা। এখানে শুধুমাত্র সন্তানের প্রতি ভালোবাসা কোনো গুনাহ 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 করতে চায় নাই, কিন্তু শুধুমাত্র সন্তানের প্রতি ভালোবাসাটা যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা থেকে বেশি না হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন Ibrahim আলাইহিস সালামকে এই পরীক্ষা দিয়েছেন। স্বপ্নের মধ্যে দেখিয়েছেন যে সন্তানকে জবাই করতেছে। তো Ibrahim আলাইহিস সালাম যখন স্বপ্নের মধ্যে দেখছেন, Ibrahim আলাইহিস সালাম কিন্তু আর লুকায় নাই। একদম Ibrahim আলাইহিস সালাম তার সন্তানকে ডাইরেক্ট বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার ছেলে, আমি স্বপ্নের মধ্যে দেখেছি তোমাকে আমি জবাই করব। ফানজুর মাযা তারা, তুমি এখন দেখো কি করবা, তুমি তোমার রায় কি, আমি যেটা দেখছি আমি যেটা করবো, তো তোমার এখন কি রায় সেটা বলো। ইসমাইল আলাইহিস সালাম সেইভাবে জবাব দিয়েছেন। তিনি বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি আপনাকে যা নির্দেশ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নির্দেশ করেছেন সেটাই আপনি করবেন। ফাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ফাতাজিদুনি, নিশ্চয় আপনি আমাকে পাবেন যদি আল্লাহ চায় সবরকারীদের অন্তর্ভুক্ত। আমি আপনাকে বলবো না যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গিত হব না, আল্লাহর জন্য কুরবানি হব না, আমি আপনাকে এই কথা একবারও বলবো না। ফালাম্মা আসলামা, যখন বাপ ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জবাই করতে, কুরবানি করতে রাজি হয়েছে, ছেলে নিজে আল্লাহর জন্য কুরবানি হইতে রাজি হয়েছে। এখন যেমন আমাদের বিভিন্ন দেশে, বিভিন্ন ফিলিস্তিনে, গাজার মধ্যে যুদ্ধ চলতেছে, আমাদেরকে এরকম আল্লাহর জন্য শহীদ হইতে রাজি হইতে হবে। আমাদের সবাইকে আল্লাহর জন্য শহীদ হইতে রাজি হইতে হবে। ওয়াতাল্লাহুল জাবিন, যখন তাকে Ibrahim আলাইহিস সালাম যখন পাথরের সাথে ধরে, মাথা ধরে যেমন আমরা ছাগল জবাই করি তেমন তেমন জবাই করতে, জবাই করার পরে যেমন একটা শব্দ হয় পশুর থেকে এবং একটা ভাইব্রেশন হয়, হাতের মধ্যে বোঝা যায় যে কল্লা এখন মানে এখান থেকে আলাদা হয়ে গেলে যে আলাদা মাথার মধ্যে একটা ভাইব্রেশন আসে, মানে তার পিছনের অংশের সাথে আলাদা হয়ে গিয়েছে। তখন Ibrahim আলাইহিস সালাম এটা অনুভব করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন ওখান থেকে, কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। Ibrahim, তুমি যে স্বপ্ন দেখেছিলে সেই স্বপ্নের সত্য কাজ সত্যায়িত তুমি করেছো। Ibrahim আলাইহিস সালাম জানেন না যে কি জবাই হয়েছে, তিনি তো জানেন যে জবাই কি হয়েছে, যে আমি সন্তান নিয়ে আসছিলাম সেই সন্তানই জবাই হয়ে গেছে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে Ibrahim কে তো আমি অনেকগুলো কালিমা দ্বারা পরীক্ষা করেছি, সে অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, সেটা একটা পরীক্ষা ছিল। সে ব্যাবিলন থেকে প্যালেস্টাইনে সে হিজরত করেছিল, সেটা একটা পরীক্ষা ছিল। এবং সে তার পরিবারকে মক্কার মধ্যে রেখে গিয়েছিল, সেটা একটা পরীক্ষা ছিল। আর সর্বশেষ তার বৃদ্ধ অবস্থায় তার বয়স যখন একশো বছর, তখন তার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করেছে, সেটা একটা পরীক্ষা। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর এটা হলো সবথেকে বড় পরীক্ষা ছিল হলো এটা। Ibrahim আলাইহিস সালাম এই পরীক্ষার মধ্যেও কি করেছেন? পাশ করে গিয়েছেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। এখন আল্লাহ বলছেন আমি তার সন্তানের বাদে অন্য একটা ফিদিয়া দিয়েছি, অন্য একটা জানোয়ারকে তার স্থানে রেখে জবাই হইতে দিয়েছি। এবং ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই সুন্নাতটাকে আমি পরবর্তী লোকের মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমাদের দশ এগারো বারো এটি দশ মানে কুরবানি যেটা আসবে, এটা হলো Ibrahim আলাইহিস সালাম সুন্নাত। যেই কুরবানিটা হযরত Ibrahim আলাইহিস সালাম তার সন্তানকে দিয়ে করতে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো সন্তান না, তাদেরকে একটি জানোয়ার, তাও কাদেরকে করতে বলেছেন? তাদের কাছে আশি হাজার টাকা কোনো ঋণ ছাড়া অহেতুক আছে, তাদেরকে করতে বলেছেন, সবাই কিন্তু করতে বলেন না। তো আমরা যদি এতটুকু না করতে পারি, তাহলে কি আমরা নিজেরা বলতে পারবো যে আমরা ইব্রাহিমই, Ibrahim এর সন্তান? এটাই বলা যায়? এটা কিন্তু বলা যায় না। এজন্য যার যার সামর্থ্য আছে, আশি হাজার টাকা তাদের কাছে আছে, ঋণ ছাড়া এক বছর থাকা লাগবে না, দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে আশি হাজার টাকা পরিমাণ টাকা আপনার কাছে থাকলেই আপনার উপরে একটা জানোয়ার, হালাল জানোয়ার কুরবানি দেওয়া আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। এটা আপনাকে করতে হবে। আর গত সপ্তাহে বলছিলাম কুরবানির মূল কি? দাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত। এখন কিছু গুরুত্বপূর্ণ মাসালা এর মধ্যে আপনারা শুনে নেন। কুরবানির যে পশু আপনারা সবাই জানেন, সুন্দর সুস্থ সবল পশু হওয়া লাগবে। তাতে করে ছাগল হইলে এক বছর পূর্ণ হইতে হবে, গরু হইলে দুই বছর হইতে হয়, উট পাঁচ বছর, উট তো আমরা দিই না, সেহেতু আমরা দিকে যাচ্ছি না। তো এক বছর আর দুই বছর গরু আর ছাগলের ক্ষেত্রে যেহেতু আমাদের প্রচলন, এগুলো আমাদেরকে দেয়া লাগবে। সুস্থ সবল প্রাণী হইতে হবে।
এবং ঈদের দিন সকালে সর্বপ্রথম আপনি নামাজ পড়বেন। আর নামাজও তাড়াতাড়ি পড়ার চিন্তা করতে হবে। সাধারণত ঈদের নামাজ পড়ার মূল সময় কোনটা? ঈদের দিন কিন্তু ইশরাকের নামাজ। ইশরাক নামাজ কোনটা বলে? ফজরের পরে পঁচিশ মিনিট ত্রিশ মিনিট পরে যখন সূর্য ওঠে তখন যে আমরা নফল নামাজ ইশরাক করি, সেটা ঈদের দিনে হলো ঈদের নামাজের সময়। কিন্তু আমরা বিভিন্ন লোকালিটির কারণে, বিভিন্ন প্রয়োজনের কারণে ডিলাই ডিলে করি, আস্তে আস্তে এক ঘন্টা পরে নিয়ে যাই, দুই ঘন্টা পরে নিয়ে যাই, এমন কোনো সমস্যা নাই। কিন্তু চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি ঈদের নামাজটা সারা যায়। ঈদের নামাজ সারার পরে আপনি আপনার জানোয়ারকে জানোয়ার নির্দিষ্ট স্থানে নিয়ে যেয়ে জবাই করার জন্য যাইতে হবে। নির্দিষ্ট স্থানে যখন নিয়ে যাবেন, জবাই করার ক্ষেত্রে নিজে জবাই করাটা সব থেকে উত্তম। আপনার পশুকে আপনি কি করবেন? জবাই করতে হবে। যদি আপনি জবাই করতে না পারেন তাহলে আমাদের মতো মৌলবি হায়ার করতে পারেন। আর মৌলবি হায়ার করলে মৌলবি তার পারিশ্রমিক দিয়ে কি করতে হবে? হায়ার করে নিতে হবে। যাই হোক, জবাই হয়ে গেল। জবাই করার সময় খেয়াল করতে হবে যে জিনিসটা, সেটা হলো জবাই ধীরে সুস্থে করতে হবে। জানোয়ারের মধ্যে তিনটা নালী থাকে, একটা হলো খাদ্য নালী, একটা হলো রক্ত নালী, একটা হলো শ্বাস নালী। এই তিনটা নালী কাটতে হয়। জানোয়ারের হাড্ডি কাটতে হয় না, স্পাইনাল কর্ড কাটতে হয় না। একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি হাড্ডি কেটে ফেলেন তাহলে জানোয়ার পুরো শরীর থেকে তার সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন কিন্তু জানোয়ার জবাইয়ের জন্য মরবে না, স্ট্রোক করার কারণে মরবে। এটা একটা খুব সিরিয়াস জিনিস। যখন আপনি হাড্ডি কেটে দিবেন, যে হাড্ডিটা আমাদের মাথার সাথে সংযুক্ত আছে পিছন থেকে, এই হাড্ডি যখন কেটে দিবেন তখন জানোয়ার মরে যাবে স্ট্রোক করার কারণে। কিন্তু নিয়ম কি, এখানে খাদ্যনালী, রক্তনালী, শ্বাসনালী, এই তিনটা নালী কাটার পরে যখন আপনার হাড্ডিটা ঠিক থাকবে, তখন জানোয়ারের বডির সাথে তার মাথার একটা লিঙ্ক থাকবে। লিঙ্ক থাকার কারণে জানোয়ার বুঝতে পারবে যে আমার এখান থেকে রক্তটা মাথায় পৌঁছাচ্ছে না, যার কারণে আমার যে ফাংশন, আমার যে দৈহিক ফাংশন, এটাকে আমি করতে পারছি না। এখন যে কোনো ভাবে আমার শরীর থেকে আমার মাথা পর্যন্ত রক্ত পৌঁছাইতে হবে। তখন সে তার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে পাঞ্চ করে রক্তকে মাথা মাথায় পৌঁছানোর জন্য চেষ্টা করবে। আর যত পাঞ্চ করবে তত তার দেহের ভিতরে যে হারাম বিষয়টা ছিল রক্ত, সেটা বের হয়ে যাবে। আর যদি আপনি হাড্ডি কেটে ফেলেন তাহলে সে স্ট্রোক করে মারা যাওয়ার কারণে, তার মাথার সাথে তার বডির সংযোগ হারিয়ে যাওয়ার কারণে সে কিন্তু রক্ত পাঞ্চ করে বের করে দেওয়ার সুযোগ পাবে না। তাহলে যেই জিনিসটা আসলে হারাম রক্ত, সেটা আপনার জানোয়ারের মধ্যে থেকে যাবে। সেই গোশতকে যদি আপনি নর্মালি খান তাহলে হয়তো অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে। জবাইয়ের ক্ষেত্রে এটা অবশ্যই খেয়াল রাখবেন, একটা জানোয়ার মরতে তিন থেকে সাত মিনিট সময় লাগবে। সে আস্তে আস্তে সে তো বাঁচার চেষ্টা করবে, কারণ তার হাড্ডিটা এখনো তার মস্তিষ্কের সাথে লিঙ্ক আছে। সে বাঁচার জন্য, সে রক্ত মাথায় পাঠানোর জন্য সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করবে। আর যত চেষ্টা করবে তার শিরা উপশিরা রক্তগুলো ভিতর থেকে বের হয়ে আসবে, আর তখনই জানোয়ারটা আসল হালাল হয়ে যাবে। এখন গোস্ত ভাগের দিকে আসেন। গোস্ত ভাগের ক্ষেত্রে তো আমরা প্রতিবার বলি তিনটা ভাগে ভাগ হইতে হয়। একটা হলো নিজের ভাগ, আত্মীয়র ভাগ, একটা হলো সমাজের ভাগ কোথাও নাই, ইসলামে কোথাও কি নাই সমাজের ভাগ। কিন্তু আপনারা কি কথা মানতে চান না কেউ, মনে করেন যে হুজুররা কি জানে, হুজুরের থেকে আমরাই বেশি জানি, আমাদের বাপদাদা করে আসছে সেইভাবে আপনারা করেন। সমাজের কোনো ভাগ কিন্তু নাই। সমাজের মধ্যে আপনারা মিসকিনের ভাগ নেন, সেটা মিশাই কুচাই আবার নিজেরাই খান, এগুলো খুবই দুঃখজনক ব্যাপার। প্রথমে বিষয়টা জানতে হবে। যদি আমার ওয়াজ পছন্দ না হয় আপনাকে, তাহলে আরো ভালো মৌলবি ধরতে হবে, কিন্তু নিজের বিষয়টাকে ধরতে হবে। হয় যদি ভালো হয় করবো, নাই করবো না। সমাজকে অবশ্যই ডেভেলপ করতে হবে, সেটাকে আমরা সবাই এক জায়গায় হয়ে রোজারিতে যেমন করি, কিন্তু চাঁদা নিই, সমাজে অসহায় থাকলে তাকে সহযোগিতা করার জন্য অবশ্যই সমাজের সমস্ত লোক একটা বন্ডিং এর মধ্যে থাকতে হবে। তার মানে তাই নয় যে সমাজ হইলে পরে কুরবানির গোশত এক জায়গায় করে আমাদের খাইতে হবে। এখানে মিসকিনের গোশত এনে খায়, অন্য ধরনের গোশত এনে খায়। তারা সমাজের গোশত দেয়, বেশিরভাগই মিসকিনের গোশত দেয়, আবার মিসকিনের গোশত আপনার বাড়িতে চলে আসে। এটা কোনো সাধারণ কোনো কথা নয়, এটা একটা খুব নিম্নমানের কথা, যেটা আমরা আমাদের লোকালি মাতব্বররা এটা টিকায় রাখছি। এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। ইসলামে যে বিষয়টা নাই সে বিষয়টা আমাদের করা ঠিক না। যার যার জানোয়ার সে সে তিনটা ভাগ করে যদি আপনি সম্পূর্ণ গোশ দিতে পারেন তাহলে সব থেকে উত্তম। তিনটা ভাগ হলে একদম মিনিমাম অবস্থা। কুরবানির গোশটাকে আসলে হলো দাওয়াত। দাওয়াত অর্থ কি, আপনার কাছে অর্থ আছে, আপনি একটা হালাল জানোয়ার জবাই করে সমস্ত লোককে খাওয়াই দেবেন, এটা হলো মূল সুন্নাত। কিন্তু মিনিমাম জায়গা আছে আপনি একটা ভাগ রাখতে পারবেন। আবার এমন আছে আপনি পুরাটাও খাইতে পারেন, সেটা কোন অবস্থায় খাইতে পারবেন। মনে করেন যে আপনার ছেলে আছে চারটা, মেয়ে আছে পাঁচটা, সকলে মিলে একত্রিত হইলে আপনার লোক হন বিশ জন, নিজের ফ্যামিলির মধ্যে বিশ জন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছাগল দিয়েছে, আপনি ছাগল কিনে কুরবানি দিবেন, এটা আপনার সামর্থ্যের মধ্যে পড়ে না। কিন্তু একটা কুরবানি ছাগল মসজিদে কুরবানি দিয়েছে, এখন যে গোশত হয়েছে দশ কেজি ওজনের ছাগল, তো দশ কেজি ওজন তো আপনার পরিবারের লোক দুইবার খেলে ফুরায় যায়, সেক্ষেত্রে আপনি সমস্ত গোশত নিজে খাইতে পারবেন যদি আপনি অসহায় হন। কিন্তু আপনি প্রতি শুক্রবারে দুই কেজি করে গোশত খান এবং ডিপ ফ্রিজে রেখে গোশত খান, কুরবানির গোশত আমার রেখে দিয়ে গোশত খাইলেন, এটা কিন্তু কুরবানির সাথে যায় না। খুব চিন্তা ভাবনা করবেন আমি কাজটা কিসের জন্য করতেছি। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দিয়েছে বলে এই ইবাদতটা আপনি করতে পারছেন, আপনি গোশত কিনে খেতে পারেন। তো যতদূর সম্ভব হবে ততদূর গোশতগুলো কি করতে হবে, আত্মীয় স্বজন, নিজের আত্মীয়ের মধ্যে গরিব থাকে তাদের বেশি করে দিতে হবে, অন্য অন্য পাড়া প্রতিবেশী মিসকিনের মধ্যে গোশতগুলো কি করতে হবে, বিলিয়ে দিতে হবে। হ্যাঁ, নিজে খাইতে পারবেন, যদি মনে করবেন না আমারও গোশের কিছু চাহিদা আছে, সেক্ষেত্রে আপনি নিজে রাখতে পারবেন। কিন্তু মূল যেটা থাকবে বেশিরভাগই গোশত আমি কি করবো, মিসকিনদেরকে দিয়ে দেবো। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কুরবানির হক আদায় করে কুরবানি করার তৌফিক দান করুন। তারা পরে আসছেন সুন্নাত করে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।